নমস্কার ফ্রেন্ডস, আজকে আমি সম্পূর্ণ অন্য ধরনের ভিডিও করছি। আমি কথা দিয়েছিলাম দুই একটা ভিডিও আগেই যে যারা কমেন্টস করেছে আমার সাধ্য মতন আমি চেষ্টা করব কমেন্টসের কিছু উত্তর দেওয়ার জন্য। তো আজকের এই মুহূর্তে পর্যন্ত যত কমেন্টস আছে সবকটা কমেন্টসের দিকে তাকিয়ে এবং পড়ে যতটুকুনি বুঝেছি সেটা হলো এই যে সবার প্রথম আপনাদের সকলকে ধন্যবাদ দেওয়া উচিত আমার পক্ষ থেকে। তাই আপনারা প্রত্যেকে আমার প্রণাম গ্রহণ করবেন, বয়োজ্যেষ্ঠ যারা আছেন, আর প্রত্যেকে আমার ভালোবাসা গ্রহণ করবেন, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের চাহিদা, আপনাদের কমেন্ট এবং আপনাদের লাইক যদি না থাকে বা না পেতাম তাহলে আজকে হয়তো আমি এতদূর ভিডিও দিয়ে এগিয়ে যেতে পারতাম না। তাই আপনাদের কোনো প্রকারে আমার অস্বীকার করা যায় না। আপনাদের ভালোবাসার টানে এবং আপনাদের জন্যই আজকে চ্যানেল এতদূর এগিয়ে গেছে। তাই আজকে বছরের শেষ দিন, আমি আশা রাখি আপনারা প্রত্যেককে ভালো আছেন এবং আগামী বছরগুলিও খুব ভালোভাবে কাটাবেন, সুস্থ শরীরে কাটাবেন। আমি Dr.Abhijit Majumder আজকে যেটুকুনি বিষয় আলোচনা করছি, সামান্য একটু বিষয়, সেটা হচ্ছে কমেন্টসের কয়েকটি বিষয় নিয়ে। কমেন্টের বিষয়গুলি কীরকম, যে অনেকে অনেক ধরনের লেখে, বেশিরভাগই দেখেছি খুব ভালো হয়েছে, খুব সুন্দর, খুব এগিয়ে যেতে পারলাম। ওই যে বললাম, আপনারা যদি এগুলিকে না লিখতেন, না বলতেন, তাহলে কিন্তু আমি এতদূর যেতে পারতাম না, আমার পক্ষে সম্ভব হতো না। তবে অনেকেই কমেন্টসের মধ্যে লিখেছেন যে এই ধরনের ভিডিও করলে ভালো হয়, বা বিভিন্ন আপনারা আমাকে কমেন্টসে লিখে জানাচ্ছেন যে কি কি ধরনের ভিডিও দরকার। আমি সাধ্য মতন চেষ্টা করছি কমেন্টসগুলিকে করবার জন্য। তাই আপনাদের সহযোগিতা, আপনাদের উপদেশ অনুযায়ী আমি এগিয়ে যাচ্ছি, এটা আমি মনে করি নিজেকে। আপনারা যে কথাগুলিকে বলছেন আমি সম্পূর্ণভাবে তাদের গুরুত্ব দিই এবং গুরুত্ব দিয়ে এগিয়ে যাবার চেষ্টা করি। তাই আপনাদের কখনোই আমি বলবো না যে আপনাদের মতামত আমার কাছে প্রয়োজন নেই। আমি প্রতি মুহূর্তে মতামতের প্রয়োজন। কোনো কোনো ভিডিওতে হয়তো আমার ভুল থাকলেও থাকতে পারে, সেটা আপনাদের পরামর্শ অনুযায়ী আমি ঠিকঠাক করে নিচ্ছি। অনেকে আছেন আমাকে বানান ভুলের কথা লিখে পাঠিয়েছেন যে বানানটা ভুল হয়েছে। সত্যিই তাই, থাম্বনেলে যদি কখনো বানান ভুল হয় আমি সেটাকে চেঞ্জ করে নিয়েছি। তার জন্য যিনি আমাকে পাঠিয়েছেন এটা লিখে, তাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
অনেকে জানতে চেয়েছেন যে আমি কোন কোম্পানির ওষুধ ব্যবহার করি। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি বলতে চাই, আমি হ্যাপকো কোম্পানির ওষুধ ব্যবহার করি, সেন্টিসিমাল এবং 50 মিলিসিমাল দুটোই। এছাড়া ব্যবহার করি আমি শেঠদের ব্যবহার করি, আর SBL এর ব্যবহার করি, 50 মিলিসিমাল নয় সেন্টিসিমাল। আর 50 মিলিসিমাল যেটা আমি ব্যবহার করি হ্যাপকো ছাড়াও আমি ইন্টারন্যাশনালের ওষুধও ব্যবহার করি, কারণ অনেক ওষুধ আছে যেগুলি হ্যাপকোতে পাওয়া যায় না, তখন আমাকে বাধ্য ইন্টারন্যাশনাল ওষুধ নিতে হয়। তো সেই ওষুধগুলি যখন ভালো কাজ করে তাহলে অন্য ওষুধও ভালো কাজ করে, প্রয়োজনে আমি সেগুলি সেখান থেকেও নিই। যেমন আমি ভিডিওতে দিয়েছি যে কোথা থেকে শিশি বোতল পাওয়া যাবে খুব সস্তাতে, পাইকারিতে, অনেকেই উপকৃত হয়েছেন। তো শিশি বোতলে যেরকম দিয়েছি, হোমিওপ্যাথি বইয়ের খোঁজ দিয়েছি যে হোমিওপ্যাথি বইগুলিকে বেশিরভাগই কলকাতার মার্কেটে গিয়ে কোথায় পাওয়া যাবে, এই দোকান ওই দোকান ঘুরতো, সেখানেও আমি মণ্ডলদার বইয়ের দোকান, অর্থাৎ সেটাও আমি ভিডিওর মধ্যে তুলে দিয়েছি। তো আপনাদের জন্য এটা আমি চেষ্টা করে যাচ্ছি। তো আর যেটা বলবো সেটা হচ্ছে, অনেকেই কমেন্টসের ঘরে লেখেন, স্যার কোন বইটা আপনি এখানে ছবিতে দেখালেন বা ভিডিওতে কোন বইটা দেখালেন। আমি অনুরোধ করব বইয়ের ব্যাপারে জানতে চাইবেন না, আমি কোন কোন ধরনের মেটেরিয়া মেডিকা বই বা কি কি ভালো লাগবে বা প্রয়োজন তা নিয়েও কিন্তু একটি ভিডিও করে দিয়েছি যে এই বইগুলিকে আমি পড়ি। তার মধ্যে থেকে যখন মাঝে মধ্যে কোনো কোনো বই ব্যবহার করতেই হয়, তো সবসময় সব বইয়ের কথা জানলে পরে আমি উত্তর দিয়ে উঠতে পারি না, এটা আমার দুর্বলতা বলুন, সেটা যদি আপনারা আমাকে কোনো কিছু খারাপ কথাও বলেন তাতেও আমার কিছু করার নেই, আমি পারবো না। যদি আপনারা অনেকে আসে আমার চেম্বারে, যারা আসেন তারা সেই বইগুলিকে স্বচক্ষে দেখতেও পায়। কেউ কেউ লিখেছেন যে আপনি যদি একটু হিন্দিতে বলেন, তো আমার হিন্দিতে খুব ভালো বলার অভিজ্ঞতা নেই, তবে আমি চেষ্টা করব 2024 সালে বাংলা বলার সাথে সাথে হিন্দিতে বলার। একজন লিখেছেন যে আপনি হিন্দিতে একটি চ্যানেল খোলেন তাহলে ভালো হয়। আমি নিজের এই একটা চ্যানেলই আমি চালাতে পারি না ঠিক মতন, কারণ রোজ আমার ভিডিও দেওয়া সম্ভব হয় না, প্রচুর আওয়াজ হয় এবং পেশেন্টরাও অনেক সময় রাজি হয় না যে তাদের কেসগুলিকে আমি সামনাসামনি দিই, কারণ সব কেস তো আর দেওয়া যায় না। তাই যারা রাজি হয় তাদের ভিডিও দেখেই আমি তাদের সাথে পরামর্শ করেই আমি ভিডিওটা দিই, তাই রোজ দিতে পারি না। তবে 24 সাল থেকে যেটা করব ঠিক করেছি, পেশেন্টের নাম উহ্য রেখে, ঠিকানা উহ্য রেখে, তারা যদি নাও দেখাতে চান শরীর, তাহলে যে কেসটি আমি লিখছি এবং সেই কেসের পরিপ্রেক্ষিতে কী ওষুধ দিচ্ছি এইভাবে ভিডিও করব, এটা আমার চিন্তাভাবনা রয়েছে। বিগত দিনগুলিতে এইভাবে কিছু ভিডিও করেছি। আর যেটা বলবো আপনাদের উদ্দেশ্য করে সেটা হলো যে আপনারা যতটা পারবেন আমাকে এই ধরনের উপদেশ বা আরও কমেন্টসের মধ্যে দিয়ে আমাকে সমৃদ্ধ করে তুলবেন, তাতে আমি আরও উপকৃত হব। আর প্রত্যেকের আলাপ আলোচনার মধ্যে দিয়েই যেরকম হোমিওপ্যাথি জয়যাত্রা এগিয়ে যাচ্ছে, আপনারাও সেইভাবে করে যাবেন, এই আশা রাখবো। আগামী বছর আপনারা ভালো কাটুক এবং 24 সালের প্রথম দিন থেকে আপনারা প্রত্যেকে সুস্থ শরীর নিয়ে হোমিওপ্যাথির জয়যাত্রাকে এগিয়ে নিয়ে চলুন, এই আশা ভরসা রেখে প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার এইখানে সংক্ষিপ্ত যে আলোচনা সেটাই শেষ করলাম। নমস্কার।